গাইস, অনেকদিন ধরে ফ্রী ফায়ার গেম খেলা হয় না, আজকে প্লে স্টোর থেকে আপলোড দিলাম। আপলোড দেওয়ার পর প্রোফাইলে ঢুকে দেখি এগুলো কি আসছে। এগুলোকে লেউটার ভাই অ্যান্ড ব্রাভো is token. আমরা এখন প্রোফাইলে ঢুকে যাবো, অনেক কিছু দেখতে পাচ্ছি, কিংবা দেখতেছি লালা লুলা লুলা, এগুলো কি দেখতে পাচ্ছি আমি বুঝলাম না। আমরা এখন ফ্রি ফায়ারের ভেতরে ঢুকি, লবির ভিতরে ঢুকি। হ্যাঁ, লবির ভিতরে ঢুকলাম। ইভেন দিচ্ছে লেউটার ভাই, এগুলো কি রে ভাই? দেখতেছি নতুন একটা ক্যারেক্টার দিছে। আচ্ছা যাই হোক, আমরা একটা ইমোট মারি।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার
কি রে ভাই, চীনা চীনা লাগতেছে। ইউএস না কানাডা না কোন দেশ রে ভাই, না রাশিয়ান মাল, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, আমরা এখন স্টোরে যাই, লাখ রয়্যালে যাই, কয়েকটা স্পিন মারি। ও ভাই, অসাধারণ একটা টি শার্ট দিচ্ছে, এই টি শার্টটা বের করতে হবে। আচ্ছা স্পিন মারি, শয়তানের গর্জন দিয়ে দিচ্ছে। ও আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আর একটা স্পিন মারি। ও ভাই, টি শার্টটা পেয়ে গেলাম ভাই, এত সুন্দর ইভেন্ট পাইছি এবারকার। আচ্ছা যাই হোক, আমরা এখন ক্যারেক্টারে যাব। ক্যারেক্টার কি কি ক্যারেক্টার দিছি?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
আরে ভাই লেউটার ভাই, কি রে ভাই, বুঝতেছি না গেম খেলতে পারবো কি না। কি লেউটার ভাই দিছে রে ভাই, মাথা নষ্ট করে দিতেছে, সবকিছু উল্টা পাল্টা লাগতেছে। আচ্ছা যাই হোক, আমরা প্রোফাইলে যাই, অনেক ডায়মন্ড অফ করছি, প্রোফাইলটাও চেঞ্জ হয়ে গেছে। আরে ভাই কি রে গেলি না, কি করে দিচ্ছিস ফ্রি ফায়ারটা।
ऐसा लगा मेरा मजाक। <laughs>